খুব বেশি দিন আগেকার ঘটনা নয়, এপ্রিলের মাঝামাঝি বাংলার এক বিমান সেবিকা থানাতে গিয়ে অভিযোগ করেন তাকে ডিজিটাল ধর্ষণ করা হয়েছে। নির্যাতিতার অভিযোগ, হাসপাতালের এক প্রযুক্তি কর্মী আইসিইউর কেবিনে তাকে যৌন নির্যাতন করেছেন, যাকে বলা হচ্ছে ডিজিটাল ধর্ষণ। কি এই ডিজিটাল ধর্ষণ?
Digital Rape কথাটার সাথে যদিও ডিজিট বা ডিজিটাল কথাটা যুক্ত আছে, কিন্তু তা বলে এটা নয় যে কোনো রেপ হচ্ছে যে রেপটা ডিজিটালি হচ্ছে আর কি। ডিজিটাল কথাটার অর্থ মানে এই ক্ষেত্রে ডিজিটাস মানে আঙুল, তো Digital Rape বলে তো কথাটা নেই, মানে আইনে কোথাও Digital Rape বলে কোথাও ডিফাইন নয়। কিন্তু এটা আছে যে পেনিস ব্যতীত অন্যান্য যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যদি পেনিট্রেশন হয় তাহলে সেটাও rape, intentional penetration without the consent of the lady. তো তাই জন্য এক্স্যাক্টলি আঙুল যেহেতু ব্যবহৃত হচ্ছে এখন বেশি, তাই জন্য এই ডিজিটাল রেপের কথাটা এখন এসছে।
ডিজিটাল ধর্ষণ, ডিজিটাল শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ডিজিটাস থেকে, যার অর্থ আঙুল। সম্মতি ছাড়া কোনো মহিলার যোনিতে হাত বা পায়ের আঙুল প্রবেশ করানোকে ডিজিটাল ধর্ষণ হিসেবে ধরা হয়। কখন ডিজিটাল ধর্ষণ হতে পারে? কোনো মহিলা যখন সংজ্ঞাহীন অবস্থায় থাকেন, তার দেহ অসাড় অবস্থায় থাকে, সেই সময় এই ধরনের অপরাধ ঘটে। নির্যাতন হাসপাতাল, বাড়ি, এমনকি জনসমক্ষেও ঘটতে পারে।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি গার্ড। V guard AC stabilisers.
গুরগাঁয়ের একটি হোটেলে সাঁতার কাটার সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন এক বিমান সেবিকা। স্থানীয় একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। গত তেরোই এপ্রিল হাসপাতাল থেকে তাকে ডিসচার্জ করা হয়। ছয়ই এপ্রিল রাত নটা নাগাদ দুজন নার্স তার পোশাক পরিবর্তন করাচ্ছিলেন। তখন তিনি অর্ধচেতন অবস্থায় ছিলেন। ওই সময় তিনি একজন পুরুষের গলা শুনতে পান। বিমান সেবিকার শরীরের মাপ জানতে চাইছিলেন সেই ব্যক্তি। নার্সরা সেই নিয়ে কথাও বলছিলেন। লোকটি নার্সের কাছে বিমান সেবিকার কোমরের আকার জানতে চান, তারপরেই নিজেই চাদরের তলা দিয়ে হাত ঢুকিয়ে দেন। ভারতীয় ন্যায় সংহিতায় কোন ধারায় মামলা হয়, কি শাস্তির বিধান রয়েছে?
বাকি রেপের মতোই এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং তার কনসিকুয়েন্সেস হচ্ছে বাকি রেপ যেমন একই রকম কনসিকুয়েন্সেস। আমি যে বললাম যে রেপের পানিশমেন্ট ডিপেন্ড করে কনসিকুয়েন্সেসের উপরে। যখন একজন ভেজিটেটিভ স্টেজে পৌঁছে গেলেন রেপ করার পরে, বা কেউ মারা গেলেন রেপ হওয়ার পরে, সেখানে কিন্তু ফাঁসি ছাড়া আর কোনো সাজা নেই, নন সর্বনিম্ন সাজা। এবার সেক্ষেত্রে এই যে কনসিকুয়েন্সেসের উপরে ডিপেন্ড করে সেটা কোন কত কোন পর্যায়ে তাকে সাজা দেওয়া যায়। তার পানিশমেন্ট সিক্সটি ফোর থেকে শুরু করে বিভিন্ন রকম কনসিকুয়েন্সেস বা বিভিন্ন রকম এক্সিকিউশন প্রসেস, তার উপরে পানিশমেন্ট ডিফাইন্ড আছে। যেমন এটা যদি গ্যাং রেপ হয় বা গ্যাং Digital Rape হয়, মানে তিন চারজন তাদের আঙুল ব্যবহার করেছে পেনিট্রেশনের জন্য একসাথে, তাহলে definitely it will fall under section seventy one, gang rape আর কি। তো সেক্ষেত্রে পানিশমেন্ট হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড তো বটেই, এবং সেক্ষেত্রে ফাঁসির সাজাও রয়েছে। আবার যদি সাধারণ রেপ হয় তাহলে কিন্তু ওই দশ বছর সর্বনিম্ন সাজা এবং যাবজ্জীবন কারাদণ্ড সর্বোচ্চ সাজা।
ডিজিটাল ধর্ষণের অভিযোগ পাওয়া মাত্রই তদন্তে নামে পুলিশ। হাসপাতালের আটশোটি সিসিটিভি ফুটেজের মাধ্যমে অভিযুক্তকে শনাক্ত করা হয় এবং তারপরে গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে।